নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটা মানুষেরই প্রয়োজন। আমি যতটুকু জানি, যাদের ঠান্ডা এবং কাশি, অত্যন্ত কাশি, কাশতে কাশতে দেখা যায় যে অনেক সময় কক জমে যায়, ককটা অনেক সময় জমে যায়, জমে যাওয়ার পরে দেখা যায় যে তারপরে কাশলে বুকে ব্যথা হয় বা আরও ভয়ঙ্কর হয়ে যায় পরবর্তীতে। এবং তাদের এই কোনো কোনো ব্যক্তির আবার দেখা যায় যে সবসময় গলায় কক লেগেই থাকে। তাদের উদ্দেশ্য আমি বলতেছি, আপনারা আমার এই নিয়মকানুনটা একটু অনুসরণ করেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলেই এইটার ভিতরে কি আছে। এটা হচ্ছে তালমিশ্রি, এটা হচ্ছে তালমিশ্রি। এই তালমিশ্রি কি করবেন, এই তালমিশ্রিটাকে আপনারা গরম দুধের সঙ্গে মিশ্রয় করে যতটুক মানে পরিমাণে মিষ্টি আপনারা খেতে পারবেন ততটুক পরিমাণে গরম দুধের সঙ্গে মিশ্রয় করতে হবে। এটা মিশিয়ে সুন্দর করে মিশিয়ে এটা এক গ্লাস দুধটা আপনারা পান করবেন প্রতিদিন, শুধু রাতে,
হ্যালো, হ্যালো, হ্যাঁ,
শুধু রাতে এই তালমিশ্রি মিশ্রণ করা এক গ্লাস দুধ আপনারা প্রত্যেকটা দিন আপনারা সেবন করবেন।
হ্যালো, কে? আপনার নাম কি?
প্রথম দিন থেকেই রেজাল্ট পাইবেন। রাতে যদি খান, সকালে উঠেই মোটামুটি আপনাদের গলা এবং যে কাশি ছিল বা যে ককটা জমেছিল, এটা আপনারা সকালে উঠেই বুঝতে পারবেন যে আসলেই এই তালমিশ্রি খাওয়ার পরে কি হচ্ছে বা কী ধরনের প্রতিক্রিয়া মনে হবে, এটা আপনারা নিজেই টের পাবেন।
কোন জায়গা থেকে বলছেন? হ্যাঁ, সুবর্ণের মা। কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, আছি ভালো, ভালো আছেন?
তে এটা অবশ্যই যাদের ঠান্ডা কাশি আছে তারা ট্রাই করবেন।
কি খবর?
এটা অত্যন্ত একটা কার্যকারী এটা ওষুধ। আসলে কোনো জিনিস যদি ট্রাই না করেন বা যদি সেবন না করেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা কার্যকরী।
হুম। হুম। আইবেন কবে? আইবেন কবে?
এটার নাম আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে তালমিশ্রি। যে কোনো ঔষধিক দোকানে গেলেই আপনারা এই তালমিশ্রিটা পাইয়ে যাবেন।
তা ওই যে ইসে ওই কালকে রাত্রে, কালকে রাত্রে লিগে ইব্রাহিম আটকে রাখছিল।
দামও খুব বেশি না, খুব মানে নিয়মের ভিতরেই।
100 থেকে 150 টাকার ভিতরে যদি এই তাল মিশ্রি আপনি নেন তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ
তে আশা করি সম্পূর্ণ জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই কিন্তু এই তাল মিশ্রিটা আপনারা ট্রাই করবেন, যাদের ঠান্ডা কাশি এবং নিউমোনিয়ার মতো যাদের সমস্যা আছে তারা অবশ্যই উপকার পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে,
আর কিছুদিন যাবৎ আমি নিজেই একটু অসুস্থ ছিলাম,
এই যে এটাই তো আমি কই গেলাম, এত কথা কথা শোনে না।
এই কারণে আমি ভিডিও বানাতে পারি নাই।
হ্যাঁ,
কিছুদিন কাজকর্ম বন্ধ ছিল।
কি কমু কথা?
তে আমার জন্য একটু অবশ্যই আশীর্বাদ করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।
এই
আর এই ধরনের নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে আমি আপলোড দিতে পারি।
হ্যাঁ, কিন্তু হনে
আর যাদের পার্সোনাল কোনো কিছু কাজ আছে বা আধ্যাত্মিকের বা যে কোনো আধ্যাত্মিকের যদি কাজ থেকে থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
কথাই তো শোনে না, কথাই শোনে না।
এবং আমার ঢাকা জেলার ভিতরে যারা আছেন তারা অবশ্যই দেখা করবেন, আর ঢাকা জেলার বাইরে যারা আছেন তারা ফোনে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা দেখি আমি বিকেলবেলা আর দেখলে কথা কমু, অনেক কথা কইয়া দেখি বুঝাই টুঝাই।
প্রয়োজনে আপনারা সরাসরি আসবেন বা আপনার ফ্যামিলিকে পাঠালেন। যারা প্রবাসে আছেন তারা তো আর আসতে পারবেন না।
হুম
যদি আপনাদের ফ্যামিলি থাইকা থাকে বাংলাদেশে তাহলে পাঠায় দিবেন, সরাসরি কথা বলবে।
হুম
কথা বলার মাধ্যমে আমি আপনাদের কাজ করে দিব। আর সবচেয়ে বড় যে বিশ্বাসে এ সমস্ত কাজ সব বিশ্বাসেই হয়, বিশ্বাস ছাড়া কাজ হয় না।
হুম।
তে কিছুদিন যাবৎ আমি ভিডিও বানাতে পারি নাই, এর জন্যে দুঃখিত। এখন থেকে নিয়মিত ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড দিব।
আচ্ছা আমি ওই যে ইসে আরে
তো ভিডিও আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।
বাড়ি বাড়ি।